হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে আমার মাসির ভাস্তের বিয়ে আছে, সেখানে আমরা এসেছি মাসির বাড়িতে। তো আগের দিন মেহেন্দির আমি ভ্লগ দেখিয়েছি, আজকে দেখাচ্ছি জল সইতে এসেছি আমরা সেটাই। তো দেখো আমরা নদীতে চলে এসেছি আর এসে এখানে সবাই দাঁড়িয়ে আছি, ছবি তোলা হচ্ছিলো। তো তারপরে এই যে এখানে ঘাটে জল তুলবে, এখানে ঘাটে যা যা নিয়ম সেগুলো করবে, করার পরে কলসিতে জল ভরবে, জল ভরে আবার চলে যাবে। যে যেতে যেতে যতগুলো মন্দির পড়বে সব মন্দিরে মন্দিরে পুজো দিতে হবে। তো মাসিকে বললাম মাসি একটু তাকা, ভিডিও করছি। তো মাসি লজ্জা পাচ্ছিলো, তারপরে একটু তাকালো। তো তারপরে দেখো জল ভরা হয়ে গেছে, এখন মন্দিরে এসেছি, সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। মাসি ওই দেখো ওইদিকে নাচ করছিল, মাসি মাসির যা আরও সবাই নাচ করছিল, আমাকেও ডাকছিল মাসি অনেকবার, কিন্তু আমি যাইনি প্রথমে, খুব লজ্জা লাগছিলো, অচেনা জায়গা তো, আর নাচতেও কেমন লাগে অচেনা জায়গায়। তো এখানে সবাই খুব ভালো নাচ করছিল। তো তারপরে সবাই অনেক জোর করেছিল, তারপরে আমি নেচেছিলাম। তো তো আমি একটু সাউন্ড দিয়ে দিচ্ছি, তোমরা একটু মানে অরিজিনাল সাউন্ডে নাচগুলো একটু দেখো সবার। তোমরা তো দেখলেই আমার নাচ করা। তো নাচতে নাচতে সবাই চলে এসেছি বাড়িতে। এখন বাড়িতে এসে আবার নাচানাচি হবে। দেখো গলিতেও সবাই নাচ শুরু করে দিয়েছে। তো আসার পর দেখবে নতুন বউ কিন্তু নাচ করছে। এই যে দেখো নতুন বউ কিন্তু নাচ শুরু করে দিয়েছে, আর নতুন বউকে কিন্তু খুব মিষ্টি দেখতে। তো এখন বৃদ্ধি লুক সেজেছে, তারপরে চলে যাবে একটু পরে নাচ করে, তারপরে আবার গায়ে হলুদের সাজ সাজবে, তারপরে আশীর্বাদ করতে আসবে ছেলের বাড়ি থেকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো নাচের।
তো ওইদিকে তো আমরা সবাই নাচানাচি করছি, আর এখানে দেখো নতুন বউ কিন্তু ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছে। এখন হবে হলদি, আর হলদির আগে চলে এসেছে আশীর্বাদ করতে ছেলের বাড়ির থেকে। তো এখানে এখন আশীর্বাদটা এখন হবে। তো এই যে এখন বসে পড়ছে মেয়ে আশীর্বাদের জন্য, মানে সব কিছু এখন যা যা নিয়ম সেগুলো করছে। তো আশীর্বাদ তো হয়ে গেছে, পুরো ভিডিও আমি করতে পারিনি আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তো এখানে দেখো এখন চলে এসেছে হলদির জন্য ছাদে, ছাদে এখানে সব ডেকোরেশন করা হয়েছে হলদির জন্য সেই জন্য। আর এখানে নতুন বউ এখন বান্ধবীদের সঙ্গে ছবি তুলেছে, আমার সঙ্গে অনেক ছবি আছে, সেগুলো পরে শেয়ার করবো একসময় মিনি ভ্লগে। আর এখানে দেখো সব ছবি তুলবে তো সেই জন্য মানে বলে দিচ্ছিল, তো এখানে কি কি বলছিল সেগুলোই পোস্ট দিচ্ছিল। তো তারপরে তো আবার হলুদ কোটা হবে হবে তার আগে এই যে হলুদ কুটতে বসেছে নতুন বউকে নিয়ে পাঁচজন মহিলা লাগে।
তো এখন হলুদ মাখানো।
এই যে আমার মাসিও এখানে আছে, মাসির যা আরও অনেকেই আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।
পরের বিয়ের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। সবাইকে টাটা।